বেলাকোবায় অবৈধ কল সেন্টারের হদিশ, গ্রেপ্তার বাড়ির মালিক সহ ৮ জন। রাজগঞ্জ ব্লকের বেলাকোবায় শিকারপুর অঞ্চলের সাহেববাড়ি এলাকার ঘটনা। মঙ্গলবার ঘটনায় বাড়ির মালিক সঞ্জয় দে সহ ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে ৫ জন মহিলা রয়েছে। এদিন রাজগঞ্জ থানার আইসি পঙ্কজ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী তিনতলায় ওই বাড়িটিতে অভিযান চালায়। এদিনের অভিযানে ছিল বেলাকোবা ফাঁড়ির পুলিশও। অভিযানে 20টির মতো মোবাইল, একাধিক সিম, কাগজপত্র সহ একটি চার চাকার গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। বাড়ির মালকিন বর্ণা দে জানান, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয়েছিল। এদিন পুলিশ বাড়িতে এসে কোনো কিছু জিজ্ঞাসা না করেই ভাড়াটে সহ তার স্বামীকে নিয়ে যায়। ঘরগুলিকে সিল করা হয়েছে। পুলিশ জানিয়েছে, দীর্ঘদিন ধরেই ওই বাড়িতে অবৈধ কল সেন্টার চলছিল। ধৃতদের আজ আদালতে তোলা হবে। গোটা ঘটনার তদন্ত করছে রাজগঞ্জ থানার পুলিশ।
10-12 দিন যাবৎ ভাড়া আছে। ওনারা বেলাকোবা কোথায় যেন থাকতো, তো এখানে এসছে ভাড়ার জন্য। বাকি আর কিছু জানি না।
কি বলছিল যখন ভাড়া নেয় তখন কি বলছিল আপনাদের?
Digital marketing.
Digital marketing.
হ্যাঁ। তো এবার ডিজিটাল মার্কেটিং বলতে আমি সত্যি কথা বলতে ঠিকঠাক জানিও না যে কয়জন মহিলা আসে, তবে আসতো, ওদের জানলা দরজা সব বন্ধ থাকতো।
আচ্ছা, তো আপনার সন্দেহ হতো না জানলা দরজা বন্ধ?
সন্দেহ হতো জন্যই আমরা কালকে থানায় গেছিলাম। থানায় গিয়ে আমি বললাম যে আমাদের এখানে একটা ভাড়া আসছে, আর প্লাস আমরা তো ভাড়া দিব, ভাড়ার জন্যই তো, তো কিছু কাগজপত্র যদি জমা দিই। তখন ওনারা বললো যে এখানে তো অত কিছু না, শিলিগুড়ি টিলিগুড়িতে হয়তো হয়, ফর্ম টর্ম কিছু দেয়। গেল। তাই আমি বললাম তাও আমি আধার কার্ড, আমার সেফটির জন্য আমি আধার কার্ড ফাধার কার্ড এনে আমি জমা দিব।
এখন কি হলো?
এখন আমি তো জানি না, আমি ঘর পরিষ্কার করছি, হঠাৎ এক গাদা পুলিশ এসে তো এরকম কাণ্ড করলো। আমার হাজব্যান্ডকেও নিয়ে গেল।
পুলিশ এসে কি করলো?
কিছু করলো না, আমাদের সাথে কোনো কথা হয়নি। ও সোজা ওনাদের কাছে গিয়ে ওনাদেরকে তুলে নিয়ে আসলো, প্লাস আমার হাজব্যান্ডকে নিয়ে গেল। আমাকে তো কিছু বলতে হবে কি ব্যাপার না ব্যাপার। ওনাদের কাছে সার্চ ওয়ারেন্ট ছিল না না ছিল আমি তো তাও জানি না।
আচ্ছা, এই জায়গাটার নাম, আপনার নামটা যদি বলেন।
আমার নাম বর্ণা দে, জায়গাটার নাম সাহেব বাড়ি।